আসসালামু আলাইকুম, আমি doctor Fahim Al Faisal, National Institute of Neuroscience and হাসপাতালে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে কর্মরত আছি। আজকে আমি আপনাদের সামনে একটি টপিক্স নিয়ে আলোচনা করব। আমার টপিক্সের নাম হচ্ছে প্যানক্রিয়াটাইটিস। শুরুতে আপনাদেরকে বুঝতে হবে প্যানক্রিয়াটাইটিসটা কী। আমাদের মানবদেহের একটা অর্গান আছে, অর্গানের নাম হচ্ছে প্যানক্রিয়াস, যেটাকে বাংলা আমরা বলি অগ্নাশয়। সো প্যানক্রিয়াস যদি কখনো সংক্রামিত হয় বিভিন্ন মাধ্যমে, তখন তাকে আমরা প্যানক্রিয়াটাইটিস বলি। প্যানক্রিয়াটাইটিস দুই রকম আছে, একটা হচ্ছে তীব্র প্যানক্রিয়াটাইটিস আর একটা হচ্ছে দীর্ঘস্থায়ী pancreatitis. That means acute pancreatitis and chronic pancreatitis. এখন কখন acute pancreatitis তথা তীব্র প্যানক্রিয়াটাইটিস আপনি আক্রান্ত হবেন এবং কখন দীর্ঘস্থায়ী তথা chronic pancreatitis আক্রান্ত হবেন সেই বিষয়ে এখন আলোকপাত করব। প্যানক্রিয়াটাইটিস দুই রকম, acute pancreatitis and chronic pancreatitis. Acute pancreatitis তথা তীব্র প্যানক্রিয়াটাইটিসে যখন আমরা আক্রান্ত হই, সেটা লক্ষণ আমরা কীভাবে বুঝবো, কী কারণে সেটা হয়ে থাকে? acute pancreatitis তথা তীব্র প্যানক্রিয়াটাইটিস আক্রান্ত হওয়ার মেইন কারণ হচ্ছে আমরা ধরতে পারি গল ব্লাডারে যখন আমাদের পাথর হয়, তাছাড়া যখন আমরা অতিরিক্ত মদ্যপান করে থাকি, এছাড়া বিভিন্ন আঘাতজনিত কারণে আমরা acute pancreatitis তথা তীব্র প্যানক্রিয়াটাইটিস আমরা আক্রান্ত হই। আর ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের আক্রান্ত মেইন কারণ হচ্ছে আমরা ধরি অতিরিক্ত মদ্যপান, জেনেটিক্যাল অনেকের সমস্যা থাকে, এছাড়া অটো ইমিউন ডিসঅর্ডারের জন্য chronic pancreatitis আমরা আক্রান্ত হয়ে থাকি। এখন আমরা এটা লক্ষণসমূহ আলোচনা করব। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন পেট ব্যথা আমরা আক্রান্ত হই, তো তখন আমরা জিনিসটাকে অনেক নর্মালি আমরা নিয়ে থাকি। সো সবসময় নর্মাল পেট ব্যথার মতো আমরা বিভিন্ন অ্যানালজেসিক ওষুধ খেয়ে থাকি, কিন্তু সেই ওষুধগুলো খাওয়ার পর আমাদের পেট ব্যথা ঠিকমতো ভালো হয় না, তখন আমরা খুব চিন্তায় পড়ে যাই। অনেকে এটাকে আমরা গ্যাস্ট্রিকের ব্যথা প্লাস হচ্ছে ফুড পয়জনিংয়ের ব্যথা হিসেবে চিন্তা করি, বাট বিষয়টা কিন্তু অনেক ভয়াবহ রূপ ধারণ করতে পারে যদি আমরা সঠিক সময়ে সঠিক চিকিৎসা যেতে না যেতে পারি। তীব্র প্যানক্রিয়াটাইটিস হলে আমরা কীভাবে বুঝবো? এটার প্রধান লক্ষণ আমরা দেখা দিতে পারে, সেক্ষেত্রে আমাদের বমি বমি ভাব হবে, তারপর প্রচণ্ড ব্যথা হবে, এবং আমরা যদি কুঁজো হয়ে বসলে যদি ব্যথাটা কিছু উপশম হয় তাহলে বুঝতে হবে আমাদের প্যানক্রিয়াস কঠিনভাবে আক্রান্ত হয়েছে, এবং সেক্ষেত্রে আমাদের যে মল ত্যাগ করব সেই মল কিছুটা তৈলাক্ত হওয়ার সম্ভাবনা আছে। আর ক্রনিক প্যানক্রিয়াটাইটিসটা প্রথম একুট থেকে শুরু হবে, acute pancreatitis থেকে একসময় সেটা ক্রনিকের রূপ ধারণ করবে, মানে সেটা ক্রমান্বয়ে একবার থেকে দুইবার, দুইবার থেকে তিনবার ক্রমান্বয়ে হতে থাকবে। এবং সেটা ক্ষেত্রে আমরা যদি প্রতিকার এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ না করি, সেটা আমাদের স্বাস্থ্যের ঝুঁকি তথা আমাদের মৃত্যু ঝুঁকি পর্যন্ত নিতে পারে। প্যানক্রিয়াসে আক্রান্ত রোগীদের প্রথমত সবচেয়ে বেশি যেটা জটিল আকারে দেখা যায় সেটা হচ্ছে ডায়াবেটিক্স তথা বহুমূত্র রোগ। ডায়াবেটিক্স হওয়ার প্রধান কারণ হচ্ছে প্যানক্রিয়াসের মধ্যে একটা অংশ থাকে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, যেখান থেকে ডায়াবেটিক্সের ভিটা সেল সিক্রেশন হয়। এই ভিটা সেল ইনসুলিন তৈরি করে, যেটা শরীরের অতিরিক্ত শর্করাকে বের করে দেয় শরীর থেকে।
যখন আমরা প্যানক্রিয়াটাইটিস আক্রান্ত হই তখন প্যানক্রিয়াসের যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স সেল থাকে সেটাও আক্রান্ত হয়। সেক্ষেত্রে বিটা সেল যখন ক্ষতিগ্রস্ত হবে, সেই ক্ষতিগ্রস্ত বিটা সেল ইনসুলিন সেরকমভাবে উৎপাদন করতে পারে না, তখনই সে অকার্যকর হয়ে যায় এবং শরীরে গ্লুকোজের মাত্রা বেড়ে গিয়ে আমরা ডায়াবেটিসে আক্রান্ত হয়ে পড়ি। এবং ওই সময়ে আমাদের প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসার পাশাপাশি আমাদের ডায়াবেটিক্স তথা বহুমূত্র রোগের চিকিৎসা তখন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নেওয়া জরুরি। প্যানক্রিয়াসে আক্রান্ত হওয়ার পর আমরা লক্ষণগুলো যখন বুঝতে পারবো তখন আমরা সাথে সাথে হাসপাতালে ভর্তি হব। সেখানে ভর্তি হওয়ার পর সিরাম অ্যামাইলেজ এবং সিরাম লাইপেজ নামে দুইটি ইনভেস্টিগেশন আমরা করব। তো সেখানে যখন আমরা প্রমাণিত হবে যে আমরা প্যানক্রিয়াটাইটিস আক্রান্ত, তখন চিকিৎসকের পরামর্শ মতো আমরা উপশম গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে আমাদের যথাযথ অ্যান্টিবায়োটিক, অ্যানালজেসিক এবং খাবার সহজে হজম হওয়ার জন্য যেসব প্যানক্রিয়াটিক এনজাইম মেডিসিন আছে সেগুলো আমাদেরকে খেতে হবে। এটার পাশাপাশি সমস্ত চর্বিজাতীয় খাবার আমাদেরকে পরিহার করতে হবে এবং প্রচুর পরিমাণে তরলযুক্ত খাবার খেতে হবে যাতে প্যানক্রিয়াসের উপরে চাপ না আসে। এবং যখন আমরা প্যানক্রিয়াটাইটিস থেকে সুস্থ হব, সুস্থ হয়ে বাড়ি যাব, তখন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যেসব মেডিসিনগুলো আমাদেরকে দেওয়া হবে সেগুলো নিয়মিত আমাদেরকে সেবন করতে হবে। এটার পাশাপাশি আমাদের লাইফস্টাইল মডিফিকেশন করা খুবই জরুরি। আমাদের অ্যালকোহল তথা যত ধরনের চর্বিজাতীয় খাবার আছে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত টোটালি পরিহার করতে হবে। প্যানক্রিয়াটাইটিসে খুব কঠিনভাবে যদি কেউ আমরা আক্রান্ত হয়ে পড়ি সেক্ষেত্রে আমাদের অস্ত্রোপচারে এটা সমাধান আছে। তবে একজন চিকিৎসক হিসেবে আমার পরামর্শ লাইফস্টাইল মডিফিকেশন করে প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসাটা করেই বেশি শ্রেয় আমি মনে করি। হ্যাঁ, এটার প্রধান কারণ হচ্ছে প্যানক্রিয়াটাইটিসে যখন আমরা প্রথম আক্রান্ত হব তো সংক্রামিত জায়গায় আমরা যদি ঠিকমতো আমাদের অ্যান্টিবায়োটিক তথা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করে আমাদের সুস্থ জীবন আবার ফিরতে পারি এবং সেখানে আমাদের যে উপদেশগুলো যথাযথ চিকিৎসক আমাদেরকে প্রদান করিবেন সেভাবে যদি জীবনযাত্রার মান উন্নয়ন করতে পারি তো সেক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিস থেকে মুক্তি পাওয়া সম্ভব। যাই হোক, আজকে প্যানক্রিয়াটাইটিস নিয়ে এতটুকুই আমরা তথ্য প্রদান করিলাম। সো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আরও বিস্তারিত আলোচনা করা হবে বিভিন্ন মানুষের শরীরের টপিক্স নিয়ে। আর আমাদের এই হেলথ টিপস এই ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর রোগ নিয়ে বিভিন্ন ব্লগ আসবে, যেখানে আমি সহ বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকরা থাকবেন। সো সবাই ভালো থাকবেন, দোয়া থাকবেন। আমি সকলের জন্য দোয়া করি যাতে সবাই সুস্থ এবং সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা করতে পারি এবং নিজের শরীরের রোগ সম্পর্কে সচেতন হয়ে সুন্দর জীবনযাপন করতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।